কতগুলো টাকা। Hello guys, welcome to new vlog. আজ বহুদিন পর একটা vlog করে যাচ্ছি, ঠিক আছে, তোমার লার জন্য, ঠিক আছে। আমি মোবাইল টোবাইল বর্তমানে খুবই একটু কম নাড়াং বা কম ভিডিও বানাং, ঠিক আছে, মন যায় না। তা আজ একটা বহুদিন পর খুশির খবর। তাই মানে মুই তো বর্তমানে বিদেশতেই থাকং কওয়া যায়, হ্যাঁ। ওই যে বাকি লোকগুলো অনেক কাজ করেছে, দেখো, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে কাজ পাচ্ছে, ঠিক আছে। আর মুই বর্তমানে ছুটি, মানে উমাও জানে মোর খুশির খবরটা। খুশির খবরটা হলো কি জানেন, মানে এলাই তো পাওয়া যায় না, ঠিক আছে, যাই এবত তোমাক যে এক খুশির খবর দেখান। এলা একটা যাওয়া ধরছুং, আগত যাই, ঠিক আছে, মুই যাচ্ছুং আর মোর মিত্র যাবে। তাই মোর মিত্র বর্তমানে আগাছি, মানে রাস্তা দিয়ে উঠছে, আর মুই এলাখানি যাওয়া ধরছুং। তো চলো যাই দেখাম ওলাই। কি করবেন, বহুদিন পর মানে মোর স্বপ্ন পূরণ হওয়া ধরছে আর কি। এই খুশির খবরটা মানে পাওয়ার অনেক দিনকার যোগ্য ছিলুম মুই, কিন্তু মোর নিজের কিছু ভুলের কারণে মানে আগত পাং নাই খবরটা, ঠিক আছে। মানে মেলা দিন হতে আশা করছিলাম যে এইটা মোর স্বপ্ন পূরণ হবে, হবে, মানে করি ছাড়িম, এইরকম কিছু একটা টার্গেট ছিল, কিন্তু বাড়ির পরিস্থিতি বা বাড়ির মোর একটু গন্ডগোলের জন্যে মানে আগত পূরণ হওয়ার পায় নাই। এলা বহুদিন পর পূরণ হল। এই খুশির খবরটার জন্য মুই আর কি মানে কি কং আর, মানে তোমারলার সাপোর্টে আর কি এরকম হয়েছে আর কি, মেন কথা। তো চলো যাই এবত দেখামো ওলাই। আর মেন কথা হচ্ছে বর্তমানে মুই একলাই আছো, হ্যাঁ, মিত্র একটু মানে আগাইছে, উমা একটু অন্য জায়গা যাবে তো, তাই কয় বলে তোমার তাড়াতাড়ি আসিও, মুই ওর থেকে আসিম, মানে ওই অন্য জায়গাত গেছে, ওর থেকে আরো আসবে। তো চলো এখন মেন পজিশনে চলো, ওটা যা দেখামো ওলাই। কি হচ্ছে খুশির খবরটা হইলো কি জানেন, এই যে এটিএমে কতগুলো টাকা।
যাই হোক, এই মুহূর্তে মানে রুম আসি ধরছুং, তোমরা তো দেখলেন ওটাই কোনা টাকা টুকা তুললুম, মানে কি আর কইম। দাঁড়ান একটু নামি আগে। মানে যা দেখলেন সবগুলাই কওয়া যায় ভুল। এই টাকাগুলো আমার মানে এখানকার কাজের টাকা, ঠিক আছে? এই টাকাগুলো আর কি বাড়িতে পাঠাইলাম, ঠিক আছে? আমি কোনো টাকা পাইনি, ফেসবুক থেকেও পাইনি, ইউটিউব থেকেও পাইনি এখনও অবধি, ঠিক আছে? মানে চেষ্টায় আছি অনেক কিছু, আমি ভাবলাম যে ফেসবুকে টাকা পাবো, কিন্তু পাই না। তবে যেটা দেখলে এটা সত্যি সম্পূর্ণটা ভুল, ঠিক আছে? Thank you, bye. আর বললাম কি, মানে আমাকে একটু সাপোর্ট করো অবশ্যই, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।